আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি লিজা আক্তার, আমাদের ইউটিউব চ্যানেল থেকে জানাচ্ছি আপনাদের সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে আমি আলোচনা করব শতমূল নিয়ে। শতমূলের কি কি গুণাগুণ রয়েছে। শতমূল একটি পরিচিত ভেষজ উদ্ভিদ, যার শিকড় শরীরের বিভিন্ন রোগের জন্য বিভিন্নভাবে ব্যবহৃত হয়। এটি সাধারণত পুরুষ এবং মহিলাদের শারীরিক দুর্বলতা কমাতে সাহায্য করে। এছাড়াও পেটের সমস্যা, দৃষ্টিশক্তি বাড়াতে সাহায্য করে এবং পরিচিত মায়ের বুকের দুধ বাড়াতে সাহায্য করে। এছাড়াও শতমূল হজম শক্তি বাড়াতে সাহায্য করে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। শতমূল শারীরিক দুর্বলতা দূর করে এবং শরীরকে সতেজ রাখে। এটি হজম প্রক্রিয়া উন্নত করে এবং অ্যাসিডিটি কমাতে সাহায্য করে। এছাড়াও শতমূল শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় এবং মানসিক চাপ কমায়। এছাড়াও শতমূল শ্বাসকষ্ট এবং কাশি, হাঁপানি দূর করতে সাহায্য করে। এছাড়াও শতমূল লিভার, কিডনি এবং গনোরিয়ার জন্য খুবই উপকারী। শতমূল সাধারণত পাউডার এবং শিকড়ের রস হিসেবে ব্যবহৃত হয়। এটি বিভিন্নভাবে খাওয়া যায়, যেমন মধু, গরম দুধ এবং পানির সাথে মিশিয়ে খাওয়া যায়। যে কোনো ভেষজ উপাদান ব্যবহারের আগে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিন। এখন আসি মূল কথায়, আয়ুর্বেদ আমরা কেন খাব? আয়ুর্বেদ অনেক চিরস্থায়ী রোগ নিরাময়ের ক্ষমতা রয়েছে। গাছগাছালি মানবদেহের জন্য খুবই উপকারী। আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। স্ক্রিনে আমাদের ফোন নাম্বার দেওয়া আছে। আমাদের ঠিকানা হলো কাউন্দিয়া বাজার, দিয়াবাড়ি ঘাট, ঢাকা মিরপুর ১। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আল্লাহ হাফিজ।